আমরা সব কাম কাজে লেগে গেছি সকাল সকাল। তো আজ হলো fifteen August. তো fifteen August মানে আমার এই ভিডিওটি আপলোড করতে একটু লেট হয়ে গেছে। তো হ্যালো বন্ধুরা, Nilima dot Anamika পেজে আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবারই ভিডিওটি ভালো লাগবে। আর এদিকে আমরা সকাল সকাল লেগে গেছি কাজকর্মে, কারণ আমাদের সকাল সকাল প্রায় মানে কি হয়েছিল, এদিন খুব বৃষ্টি ছিল, আমরা ভাবতেই পারিনি যে ফিফটিন অগাস্টে সকাল সকাল এত বৃষ্টি হবে। কারণ আগের দিন যে আমাদের ফ্ল্যাগ হোস্টিংয়ের জন্য যে জায়গাটা রেডি করা হয়েছিল, আর তারপরে ছোট ছোট ফ্ল্যাগ আর ছোট ছোট ফ্ল্যাগ আর জায়গায় জায়গায় বেলুন কিছু লাগানো হয়েছিল। তো সকাল সকাল আমি নিচে পার্কিংয়ে গিয়ে দেখি, আরে ফ্ল্যাগ, ছোট ছোট ফ্ল্যাগগুলো আর বেলুনগুলো উড়ে উড়ে আরেক বাড়িতে চলে গেছে। তো রাত্রে এত হাওয়া দিয়েছিল আর বৃষ্টি দিয়েছিল বলতেই পারি না। তো যাই হোক, আমাদের বৃষ্টি টিষ্টি কমার পরে প্রায় সাড়ে নয়টা দশটার দিকে ফ্ল্যাগটা হোস্টিং করা হয়েছে। তো আমাদের ফ্ল্যাগ হোস্টিং করেছে আমাদের আমাদের পাড়াতেই এক স্কুল আছে, ফ্যান্টাসি ওয়ার্ল্ড স্কুল বলে। তো এখানে যে মাননীয় প্রিন্সিপাল জীবেশ স্যার আমাদের ফ্ল্যাগটা হোস্টিং করেছে। তো ফ্ল্যাগ হোস্টিং হওয়ার পরে আমাদের সবাই লেগে গেছিলাম কাজকর্মে, কারণ আমাদের প্রতি বছরেই আমাদের ফ্ল্যাগ হোস্টিং হওয়ার পরে আমাদের সারা দিন লাগে, আমাদের খুব আনন্দ ফুর্তি, মানে নাচ গান হই হাল্লার খেলাধুলা সব কিছু হয়ে থাকে। তো আজকে আয়োজন করা হয়েছিল আমাদের এখানে পুরি আর চানার ডাল। তো সকাল সকালের আয়োজন করা হয়েছিল, কিন্তু এটা হতে হতে দুপুরে অ্যাকচুয়ালি লাঞ্চ হয়ে গেছে। তো সবাই এই দেখো সবাই আবার মুখ লুকাচ্ছে, আমি যখন ভিডিও করছিলাম বলছে আমাদেরকে ভিডিও করবো না, তা আমি বললাম তোমাদেরকে ভিডিও করবো আর ছাড়বো। তো যাই হোক, তো এখানে ভিডিও করছি, আমরা এখানে লুচি আর চানার ডাল নিয়ে বসে গেছি, তো খাচ্ছি, এদিকে আবার বানাচ্ছি সবার জন্য। আচারটা দেখে কি লোভ লাগছে তাই না? আর এদিকে ঝুমুরানি বসে বসে এদিকে লুচি বানাচ্ছে। তো বললো, তা আমিও সকাল আমিও করে দিয়েছি সবাইকে হেল্প। তো আমাদের ফ্ল্যাটে সবাই মিলে এই লুচিটা বেলেছে, আর এদিকে চানা ডাল তো অলরেডি রেডি। তো বাইরের থেকে মানুষ আনা হয়েছিল, আমাদের এক মাসি ওই লুচি আর চানার ডাল বানাচ্ছিল। তো সকাল সকাল এগুলো হয়ে যাওয়ার পর এগুলো করতে করতে আমাদের লাঞ্চ হয়ে গেলো। এই হলো পিঙ্কু খাচ্ছে আর আমাকে ইনস্ট্রাকশন দিচ্ছে, হয়তো এটা কর তুই এটা কর। <laughs> তো যাই হোক, আমাদের তো আমাদের ফ্ল্যাটে একটা জিনিস খুব মজার হয়, মানে কিছু হলে সবাই একত্রিত মিলেমিশে খুব কাজ, মানে সবাই মিলেমিশেই কাজকর্ম হয় আর ভালোও লাগে। কিছু একটা ওকেশন হলে আমাদের বাইরে যেতে হয় না, কালী পূজা হোক, যে কোনো সরস্বতী পূজা হোক, সব কিছুই হোক, আমাদের খুব আনন্দ ফুর্তি সকাল থেকে হুই হল্লার হয়ে থাকে। তো ও আমাদের পাড়ারই, আমি ভিডিও করছি, আবার ও জানি কিছু বলছিল, যাই হোক আমি মিউট করে দিলাম জায়গাটা। তো কারণ মিউট করার কারণই হলো মানে এই যে বাইরের থেকে যে গান চালানো হয়েছিল, গানগুলা যদি আমাদের এই ভিডিওতে আসে তো কপিরাইট লেগে যাবে, তার জন্য গানগুলাকে মিউট করে দিলাম। তো আলটিমেটলি লাস্টে মানে আমি অ্যাকচুয়ালি ঝুমুর আগেই বসে গেছিলাম, এদিকে ঝুমু দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছে ওই তুই আমাকে ছেড়ে বসে গেছিস যে, কেন বসে গেছিস তুই আমাকে ছেড়ে? তা আমার খুব খিদে পেয়েছিল, তো আমি আমি অ্যাকচুয়ালি লুচি খেয়ে অভ্যস্ত না, কারণ কি লুচিটা খেলে আমার একটু গ্যাসের প্রবলেম আছে, গ্যাস হয়ে যায়। তো আমি দুটা লুচি খেয়েছি, তারপরে দেখি আবার খিদাটা একটু ইয়ে হয়ে গেল, নাই হয়ে গেল। তো ঝুমু এখানে খেতে বসেছে, এখানে আমি ঝুমুকে ভিডিও করছি। তো সবাই লজ্জাও পাচ্ছিলো, বলে আমাকে ভিডিও করবি না, আমাকে মানে আবার কেউ বলছিলো যে আমাকে ভিডিও কর, আমাকে ভিডিও কর, সবাই আবার ভিডিওতে আসতে চায় না তো, তাই তো। এই হলো আমাদের পাড়ার বৌদি, বৌদি বলতে না পাড়ার দিদি, এই হলো এই হলো এক দিদি, সব আমাদের পাড়ার। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছে, খুব আনন্দ লাগছে, ওরাও খুব আসছে।
তো প্রায়
এখন বাজে প্রায় দুটা তিনটা। তো আমি ঘরে গিয়ে আমি আর টিয়া ভাবলাম যে একটা গান করে নিই আজকে, এই পনেরো আগস্ট উপলক্ষে একটা আমি আর টিয়া বসে গেছি একটা সুন্দর একটা গান করব।
ए वतन वतन मेरे आबाद रहे तू, ए वतन वतन मेरे आबाद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, मैं जहाँ रहूँ जहाँ में याद रहे तू, ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, तू ही मेरी मंजिल है पहचान तुझी से, पहुँचूँ मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू, पहुँचूँ मैं जहाँ भी मेरी बुनियाद रहे तू, ए वतन मेरे वतन, ए वतन मेरे वतन। जय हिंद।
গানটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে কমেন্ট করে জানাবেন। আর তো গান টান করার পরে তো আবার চলে আসছি আমরা নিচে, কারণ নিচে আমাদের খুব খেলার একটা আয়োজন করা হয়েছিল। আর এই যে মিউজিক্যাল চেয়ারটা দেখছেন, এটা আমার রিকোয়েস্টই হয়েছে, কারণ লাস্ট ইয়ারও আমার রিকোয়েস্টই হয়েছিল। কারণ কি এটাতে প্রাইজ চাই না চাই, মানে প্রাইজ দিবে না দিবে এটা বড় ব্যাপার না, মানে আমি খেলতে খুবই ভালোবাসি, এখানে ঢাকা ডাকি একটু চিটিং বাজি হয়, এটাই আমার খুব আনন্দ। তো যাই হোক, এখানে আমাকে কেউ মানে আমাকে হয়তো দেখা যাচ্ছে না, কারণ কারণ কি আমার রিকোয়েস্টে খেলাটা হয়েছিল, কারণ আমি আউট, মানে ফার্স্ট রাউন্ডেই আমি আউট। তো এখানে লাস্টলি থেকে গেছে এই দুই দিদি। তো এই দুই দিদির দুই দিদির মধ্যে কম্পিটিশন হচ্ছিলো, মানে খুব মজা লাগছে, দেখো ঘুরছে ঘুরছে আবার চট করে কেউ একজন বসে যায়। তো দুইজন মিলে মানে এই যে মিউজিক্যাল চেয়ারটা হয় না, এটা তো দারুণ। আমি ছোটোর থেকে খেলে খুব মানে অভ্যাস। ছোটোবেলা তো আমি মানে আমি আমার এক ফ্রেন্ড ছিল, মানে ফার্স্ট সেকেন্ড আমরা দুজনে, তো আমাদের দুজনকে দেখলে সবাই ভয় পেত যে বললো এই যে ফার্স্ট তো নিয়ে যাবে, সেকেন্ড ওরা নিয়ে যাবে, তো এরকম ধরনের একটা ছিল। তো এখনে মানে কি আমরা মানে তো যাই হোক, এখানে মানে এই যে জিতে গেছে এই এক দিদি।
তো উনি বাইরের থেকেই আসছিল। তো এখন আবার স্টার্ট হয়ে গেল বাচ্চাদের মধ্যে। তো বাচ্চাদের মধ্যে আমাদের আমার ছোটো মেয়েও ওখানে যোগদান দিয়েছিল, কারণ ছোটো মেয়ে আবার তিন চার রাউন্ডে আউট হয়ে গেছে। তো খুব ভালো লাগছে বাচ্চাদের এই খেলাটেলা। যাই হোক, আমাদের ভিডিওটি কেমন লাগলো?